সীতারাম কি, সীতারাম কি, সীতারাম কি, রঘুনাথ কি কি, রঘুনাথ কি কি, রঘুনাথ কি কি, সীতারাম কি, সীতারাম কি, রঘুনাথ কি কি, রঘুনাথ কি কি, সীতারাম কি, সীতারাম কি।
জয় জয়
বাঁদিকে চেপে রাখো কাশি, কাশি বাঁদিকে চেপে রাখো। এই ডান দিকে আমার যারা আছে তারা বাঁদিকে ঠেলা দাও। চলুন আস্তে আস্তে চলুন, আস্তে আস্তে চলুন, বাঁদিকে ঠেলা রাখো।
সামনে যাবো তো।
রামচন্দ্র কি, রামচন্দ্র কি, সীতারাম কি, সীতারাম কি, রঘুনাথ কি কি।
জয় জয়
সোজা করে চলুন, সোজা করে দেবেন, সোজা করুন, কাশিটা সোজা করুন, জানতো কাশিটা সোজা করে দেবেন। আমি একে দেখতে পাচ্ছি, রাজুকে দেখতে পাচ্ছি। আপনাদের দিকে বারবার বলছি, বারবার বলছি, মঠ পোড়াবার চেষ্টা করবেন না। আস্তে আস্তে এইভাবে ধীরে ধীরে চলুন, ধীরে ধীরে চলুন। রামচন্দ্রের রথ এইভাবে যাবে, ধীরে ধীরে চলুন। বাদিকটা লক্ষ্য রাখো, ওইদিকটা বাদিকটা লক্ষ্য রাখো, সোজা চলো, কাশি সোজা চলো। একটু টান হবে এই সময়, একটু আপে উঠছে, এই সময় একটু টান হবে। এইভাবে ধীরে ধীরে চলুন। এবারে কিন্তু গড়ানে পড়বে, আপনারা কাশি টানবেন না, আস্তে ধরে রাখবেন, আস্তেই টানা টানা হয়ে যাবে। এইভাবে ধীরে ধীরে যাবে রথ, কিন্তু তাড়াতাড়ি যাবে। এইভাবে ধীরে গেলে রথ তাড়াতাড়ি যাবে, জোরে টানলেই রথ এদিক সেদিক হবে।
কাশি সোজা রাখুন আপনারা সবাই, কাশি সোজা রাখুন। এখন কাশি কোনো টানা, আস্তে আস্তে টানুন কাশি। সীতারাম কি, সীতারাম কি, রঘুবীর কি, রঘুবীর কি, রঘুনাথ জিউ কি, রঘুনাথ জিউ কি।
আরেকটা, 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 কাশি টানবে না, এক টানে। পিছন দিকে, পিছন দিকে, আমার বাঁ দিকে যারা আছে পিছনে ফ্রন্টে, তারা তোমরা উত্তর দিকে ঠালো, তোমরা এদিকে ঠালো। আর একটা, আর একটা।
হ্যান্ডবিল সংগ্রহ করুন। আপনারা ভাববেন না এটা কোনো সাধারণ।
কিছু স্বয়ং ভগবানের বার্তা অনুযায়ী পরমপিতা পরমাত্মা ধরাতে অবতীর্ণ হয়েছেন। তাই আসুন প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় দ্বারা আয়োজিত এই শান্তির শান্তির শোভাযাত্রা আপনাদের সামনে নিয়ে।